চাঁদের পাহাড় দিচ্ছে দেখো কি, পৌঁছে যাব চাঁদের দেশে ঠিকই। আহা কি আনন্দ, কি যে খুশি, চাঁদের পাহাড় দিচ্ছে উকি। চাঁদের পাহাড় দিচ্ছে দেখো কি।
হ্যাঁ, কই গেল?
আরে এই, এই, যা যা যা।
ভাই আমার ঢুকে দেন, ভাই আমার ঢুকে দেন স্যার, এটা দিয়ে যান স্যার, এটা আমার ভাইয়ের জামা স্যার, জামাটা নিয়ে নে স্যার, স্যার জামাটা আমার ভাইয়ের জন্য স্যার। হ্যাঁ, আমার টাকা কই?
কি হয়েছে ভাই?
জামাটা কিনতে পারলাম না রে।
ভাই দেখো, আমার নতুন জামা নতুন হয়েছে না?
এমন হাজারো শিশুর জীবনে মন ভাঙার খবর নিয়েই আসে ঈদ। যদি মন কাঁদে তবে রিচার্জ করুন রবিতে। আপনার জন্য রয়েছে আকর্ষণীয় বোনাস আর সুবিধাবঞ্চিত শিশুদের জন্য ঈদে নতুন জামার আনন্দ। এই ঈদে কার মুখে হাসি ফোটাবেন? রবি।
ওয়াও মা, ঈদের জন্য আমাকে ড্রেসটা কিনে দাও না।
দেখি, এখনই কিনে দিচ্ছি।
এটা।
এটা?
হ্যাঁ।
এই ড্রেসটা পরলে তো তোমাকে একটা অ্যাঞ্জেলের মতো লাগবে। ওলে বাবা।
মা, অ্যাঞ্জেল মানে কি? অ্যাঞ্জেল মানে জানো না? অ্যাঞ্জেল মানে তো পরী। মা, আমি কি পরী হইতে পারবো না? ওয়াও, আমার অ্যাঞ্জেল ড্রেস। মা।
এভাবে ইতি হোক বৈষম্যের, ঘরে ঘরে শুরু হোক ঈদ আনন্দের। U C browser, happy browsing.
আব্বা, নীল জামা আনবা, গায়ে মেঘের মতো সাদা ফুল।
ভাবি, মতিন ভাই তো ছুটি পায় নাই, এই প্যাকেটটা দিছে। না বাবা, আসসালামু আলাইকুম।
জামা আমার পছন্দ হয় নাই। জামার গায়ে এত বড় বড় ফুল। তুমি নতুন জামা নিয়ে আসো।
মেঘ জমেছে থোকায় থোকায় মন খারাপের মতো, আকাশ বুকে উড়বে পাখি,
ফুল তো বড় হয় মা।
রাইতে খায় নাই।
স্বপ্ন ছিল কত, মেঘ জমেছে।
আব্বা,
বাড়ি ফেরার স্বপ্নটা ফিরে আসে বারবার। তাই যত দূরেই যান, আমরা আছি আপনার সাথে, বাংলাদেশের এক নম্বর নেটওয়ার্ক নিয়ে।
মনা, এই জুতা জোড়া দেখি। এই জুতার নামই তো খোকাই কইছিল।
আঙ্কেল, এইটা কিন্তু ব্র্যান্ডের জুতা, একদম এক হাজার, কোনো দামাদামি নাই।
কও কি, এই এক হাজার টাকা তো পায়ের নিচে? বাবারে, আমি তিনশো টাকা দিব।
কাকাই তো দিহি ব্র্যান্ড বুঝে না, এক জোড়াই আছে, আপনি দুই জোড়া একসাথে লইবেন দেখা একশো টাকা কমায় রাখুন।
যাও, আর পঞ্চাশ টাকা বাড়াই দিব না, তুমি দিয়ে দাও তো না। হ্যাঁ।
আবিচি, এটা ওটা পুটি আর ইলিশের দাম কি এক হয় কাকা?
খোকা তো এই জুতার কথাই কইছিল। মনা, এই জুতা জোড়া পাই দাও তো, আমার খোকার পাও তোমার মতোই হইব। আমার খোকায় পাইছে আবার ওর মায়ের রং, খুব মানাইব।
পায়ের রং দিয়ে আপনি কি করবেন? পায়ে তো লাগবো মোজা।
ও হো, মোজার কথা তো মনেই নাই। দেও মনা, এক জোড়া নতুন মোজা দাও। আমার খোকারে লাগবো একেবারে সাহেবের বাচ্চা গো মতন।
এই দুই জোড়া এক লগে প্যাকেট কর।
না না, দুই জোড়া না, খালি ওই খোকার জুতাটা প্যাকেট করো। মুসিরে দিয়ে সেলাই করা একটু পালিশ করলেই একেবারে চকচক হয়ে যাবো, তাই না মানা? এই যে
কাকা, আপনারটা?
বাপ হও তখন বুঝবা।
সাইজে না হইলে নিয়ে আইসেন।
ও তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ, ওমর রমজানের ওই রোজার শেষে
এভাবেই ত্যাগের আনন্দে উদযাপিত হয় বাবাদের উৎসবগুলো। এমন অসংখ্য বাবাদের ত্যাগ মিশে আছে বাংলার জীবন জুড়ে। তাই এবারের ঈদের খুশি মহিমান্বিত হোক সেই সব বাবাদের ত্যাগের উপলব্ধিতে। অলিম্পিক এনার্জি প্লাস, আঠারো বছর ধরে বাংলার জীবন জুড়ে।
যাস রে ভাটির গাং বাইয়া, আমার ভাই ধন রে কইও নায়র নিত বইলা তোরা কে যাস যাস রে।
আমার ছোট বোন শিউলির বিয়ে হলো প্রায় তিন বছর। আমাদের বাড়িতে ওকে ছাড়া ঈদ ভাবতেই পারতাম না। বিয়ের পর মেয়েরা শ্বশুর বাড়িতে ঈদ করবে, এটাই হয়তো স্বাভাবিক। আমরা ওকে অনেক মিস করতাম, আর ও ঈদের দিন ফোনে এক এক করে সবার সাথে কথা বলতো, কিন্তু কখনো ওর মন খারাপটা আমাদের বুঝতে দেয়নি। এই নাও, ঠান্ডা লেগে যাবে।
কতদিন পর যাচ্ছি, আমার কি যে ভালো লাগছে।
আমার স্ত্রী রানু বিয়ের পর প্রথম ঈদ করতে যখন আমাদের বাড়ি যায়, বাসে বসে বারবার চোখের পানি লুকাচ্ছিল। শিউলির মতো ও হয়তো কাউকে মন খারাপটা বুঝতে দিতে চায়নি। সেদিনই ভেবে রেখেছিলাম পরের ঈদটা রানু ওর বাবার বাড়িতেই করবে।